আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের আদরের ছোট্ট তাজার। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ফার্স্ট মেট্রো রেল জার্নি। এই দেখো, আমি আর পাপা যাচ্ছি মেট্রো রেলের টিকিট কিনতে। এই যে দেখো, যাচ্ছি যাচ্ছি। আমাদের সাথে কিন্তু আমার মাম্মাও আছে। আমার মাম্মা ক্যামেরার পিছনে আছে। হ্যাঁ, আর আমি আর পাপা যাচ্ছি। দেখো পাপা টিকিট নিচ্ছে। হ্যাঁ দেখো, এই যে এখান থেকে টিকিট কিনতে হয়। হ্যাঁ, এই যে দেখো, আমি বলছি আমাকেও টিকিট দাও, আমি টিকিট চাচ্ছি। আমি যেহেতু মাথার উপরে, আমাকে যদি না দেখতে পাই, আর যদি আমাকে ভুলে যায়, আমার টিকিটটা যদি না দেয়, আমি ছোট দেখে যদি আমাকে টিকিট না দেয়, এই জন্য আমি টিকিট চাচ্ছি, আমার টিকিট দাও। হ্যাঁ, এভাবে করে পাপা টিকিট কিনছে, আমি দেখছি। আশপাশে সবাইকে একটু দেখে দেখে রাখতে হয় তো। এই যে হয়ে যাচ্ছে আমাদের টিকিট নেওয়া। হ্যাঁ, এই তো অলমোস্ট ডান। দেখো এখন পাপা তোমাদেরকে আমাদের টিকিট দেখাবে। হ্যাঁ, টিকিটটা নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। দেখো চলে এসেছি আমরা প্ল্যাটফর্মে। পাপা আমাকে নামিয়ে দিচ্ছে। একটু নতুন জায়গা, এই জন্য আমি একটু ভয় ভয় পাচ্ছি, এই জন্য আমি নামতে চাচ্ছিলাম না প্রথমে। এই যে দেখো আমি পাপাকে ধরছি, পাপা নামবো না নামবো না, কোলে নাও। হ্যাঁ, এই যে দেখো দেখো ধরছি, পরে দেখি পাপা আর কোলে নেয় না। হ্যাঁ, তারপর কি আর করব, আমি তো আর স্থির দাঁড়িয়ে থাকার বাবু না। আমি শুরু করলাম হাঁটা। তোমরা তো সবাই জানো আমি তো পিউ পিউ বেবি। দেখো আমি পিউ পিউ করছি। এখন দেখো আমি কি করি, আমি হাঁটছি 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 হাঁটছি। মাম্মা বলছিল তুমি তো হেঁটে হেঁটে মিরপুর চলে যাচ্ছ। এই দেখো আমি হাঁটছি আর হাঁটছি, হাঁটছি আর হাঁটছি। হ্যাঁ, দৌড় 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 দৌড়। হ্যাঁ, পাপা আমার সাথে পারছে না, দেখেছো আমি কত ফাস্ট দৌড়াতে শিখে গেছি। ও পাপা তো ধরে ফেললো আমাকে, আমি আবার হাত ছেড়ে দিলাম, দৌড়। পাপা আবার ধরে ফেললো আমাকে। এই দেখো কিভাবে আমি দৌড়াচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে পাপা ধরো ধরো, পাপা পারছে না পারছে না। আচ্ছা, পাপার হাতে অনেকগুলো ব্যাগ, কেন জানো? ওটা ছিল চাঁদ রাত। হ্যাঁ, ওখানে ছিল আমার দাদুর জন্য জামা, আমার ফুফাতো বোনের জন্য জামা, মাম্মার জন্য শাড়ি, আর হচ্ছে আমার জন্য একটা কোটি। এগুলো ছিল পাপার হাতে ব্যাগের মধ্যে। হ্যাঁ দেখো, এই দেখো আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। হ্যাঁ, এগুলো সব নিয়ে আমরা যাবো দাদু বাড়ি। এগুলো ঈদের গিফট ছিল। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, আমি তো ওয়াশরুমের দিকেই চলে গেলাম। তারপর পাপা আমাকে ধরেই নিয়ে আসলো, এখন আর নিচে রাখবে না, আমাকে কোলে করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এত দৌড়া দৌড়ে ভালো না। তারপর দেখো এই যে একটা ট্রেন চলে এসেছে। হ্যাঁ, পাপা আমাকে দেখাচ্ছে, দেখো বাবু এটা ট্রেন, আমি তো আগে দেখি নাই।
আমার হাতেটা কি জানো, যেহেতু এটা রোজা ছিল, মাম্মা পাপা যখন ইফতার খেয়েছে তখন মাম্মা পাপা যে জুস খেয়েছে আমি ওখান থেকে স্ট্র নিয়েছি। এই স্ট্র নিয়েই আমি দাদু বাড়ি গিয়েছিলাম। এই দেখো, এটা আমার স্ট্র। হ্যাঁ, আমি নিয়েছি, নিয়ে এটা আমি হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই দেখো, আমরা উঠে পড়লাম ট্রেনে। উঠে এই যে আমরা বসে পড়লাম ট্রেনের ভেতরে। হ্যাঁ, পাপা আর আমি, এই দেখো আমরা স্ট্র দিয়ে খেলাধুলো করছি। হ্যাঁ, ইয়ে মজাই। আমি আর পাপা এই স্ট্র নিয়ে খেলাধুলো করছি। আমি পাপাকে একটু খাওয়াই দিচ্ছিলাম স্ট্র। শেষ আমাদের ট্রেন জার্নি, আমরা এখন নেমে যাব, আমাদের জার্নি শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি আবার ওইটা ধরার চেষ্টা করছি কিন্তু পাপা দিবে না। হ্যাঁ, এই দেখো, এই ভাইয়াটা আমাকে হ্যালো বলেছে, আপুটাও হ্যালো বলেছে, আবার এই ভাইয়াটা আমাকে টাটাও বলেছে। হ্যাঁ, আমরা নেমে গিয়েছি ট্রেন থেকে, আমরা চলে এসেছি। ইয়ে দেখো, একটা আঙ্কেল আমাকে কি করে। হ্যাঁ, আমরা যাচ্ছি যাচ্ছি। আমি পাপার কাঁধে করে খুব কমফোর্টেবলি ঘুরে বেড়াই জানো, পাপা ধরতেও হয় না, আমি নিজেই ধরে থাকি। হ্যাঁ দেখো, আমি ঘুরছি ঘুরছি, ইয়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি। এখন আমরা ট্রেনের প্ল্যাটফর্ম থেকে নেমে গেলাম, বের হয়ে যাবো আমরা এখান থেকে, চলে যাবো আমরা দাদু বাড়ি। এই দেখো, এটা আমার বোন। হ্যাঁ, কিউট না বাবুটা? হ্যাঁ, এই দেখো আমার সব কাজিনরা। এই যে আমরা কত মজা করেছি, সবার সাথে খেলাধুলা করেছি। এই দেখো মেহেদি পাসিং খেলা চলছে। হ্যাঁ, কত মজা হয়েছে না বলো? এই মজা করে তারপর আমরা আবার বাসায় চলে আসলাম। কেমন লাগলো তোমাদের আমার চাঁদ রাতের ভ্লগ আমাকে অবশ্যই জানাবে, আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।